Barishal সদর উপজেলার কীর্তনখোলা নদীর তীরে চরহোগলা গ্রাম। এই গ্রামের শিকদার বাড়ির সামনেই রয়েছে ৫০০ বছরের পুরনো পর্তুগিজ আমলের মসজিদ। কারো কারো ধারণা এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদটি পৃথিবীর সবচেয়ে ছোট মসজিদ। ৪ ফিট দৈর্ঘ্য, ৫ ফিট প্রস্থ ও ৭ ফিট উচ্চতার এই এক গম্বুজ বিশিষ্ট মসজিদে একসাথে নামাজ আদায় করতে পারেন সর্বোচ্চ ৩ থেকে ৪ জন মুসল্লি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
মসজিদটিতে প্রবেশের জন্য রয়েছে ৩ ফিট উচ্চতার একটি দরজা ও ১ ফিট করে মাত্র ২টি জানালা। তবে এই জানালা দুইটিতে নেই কোনো ঢাকনা। মসজিদের স্থপতি এমনভাবে নকশা তৈরি করেছেন যাতে প্রাকৃতিক আলো বাতাস ঢুকতে কোনো সমস্যা না হয়, এমনকি বৃষ্টির পানিও ঢোকে না ভেতরে। ছোট্ট মসজিদ দেখতে দূর দূরান্ত থেকে আসেন দর্শনার্থীরা। স্থানীয়দের ভাষ্যমতে এই মসজিদটি ঘিরে রয়েছে অলৌকিক অনেক ঘটনাও।
আমার ছোটবেলা থেকে আমি এইভাবে দেখতেছি মসজিদ, এবং আমার বাপ দাদা পূর্বপুরুষ যারা আছে তারাও এইভাবেই দেখতেছে মসজিদ। বয়স আনুমানিক কত আমরাও জানি না, পূর্বপুরুষ তারাও বলতে পারে না, কিন্তু আনুমানিক একটা ধারণা করা যায় 200-400-500 বছর আগের মসজিদ।
মসজিদের ইতিহাস সম্পর্কে কোনো সঠিক ধারণা পাওয়া যায়নি, তবে সংরক্ষণের জন্য সরকারকে পদক্ষেপ নেওয়ার দাবি জানিয়েছেন এলাকাবাসী।
সংস্কার করার জন্য কিছু সরকার থেকে আমাদের কিছু আর্থিক সহযোগিতার দরকার। যদি সরকার আমাদের এদিকে যদি কোনো একটু লক্ষ্য দেয়, তা আশা করি মনে হয় জায়গাটা অনেক উন্নত হবে এবং দর্শনার্থী আসে অনেক উপভোগ করতে পারবে।
দূর দূরান্ত থেকে এই রহস্যময় মসজিদটি দেখতে আসে অসংখ্য মানুষ। এর আশেপাশের গাছপালা ও পুকুর নিয়েও রয়েছে অনেক ধরনের মতবাদ ও বিশ্বাস। রহস্যময় এক স্থানে পরিণত হয়েছে এটি, যা মানুষের মনে জন্ম দিয়েছে কৌতূহলের। খান মনিরুজ্জামানের পাঠানো তথ্য ও চিত্রে মির্জা সানোয়ার হোসেন, কালের কণ্ঠ।